গত তিন দিনের টানা নিম্নচাপের বৃষ্টি এবং বিভিন্ন জলাধার থেকে জল ছাড়ার ফলে পশ্চিম মেদিনীপুরের কেশপুর ব্লকের বিভিন্ন এলাকা হয়েছে জলমগ্ন। বেশ কিছু এলাকা প্লাবিত হয়েছে নদীর জলে। কেশপুরের পনেরো নম্বর অঞ্চলের বিশ্বনাথপুর সহ আশেপাশের বেশ কিছু গ্রাম প্লাবিত হয়েছে। শতাধিক মানুষ ঘর ছেড়ে আশ্রয় নিয়েছে বিভিন্ন ত্রাণ শিবিরে এবং কেউ কেউ আশ্রয় নিয়েছে নিরাপদ স্থানে। পনেরো নম্বর অঞ্চলের বিশ্বনাথপুরে নদীর বাঁধের একাধিক জায়গায় ফাটল এবং গ্রামে জল ঢুকতে দেখা যায়। তৎপর গ্রামের মানুষ রাত দিন এক করে চালিয়ে যাচ্ছে বাঁধ মেরামতের কাজ। গ্রাম ছেড়ে আশ্রয় নিয়েছে নদী বাঁধের উপর। অন্যদিকে বন্যা পরিস্থিতির উপর নজর রেখেছে প্রশাসন। খোলা হয়েছে কন্ট্রোল রুম ও ত্রাণ শিবির। যদিও গ্রামবাসীদের অভিযোগ, প্রশাসনিক সাহায্য পাচ্ছেন না তারা, তবে প্রশাসন সব রকমভাবে প্রস্তুত রয়েছে বলে জানিয়েছেন কেশপুরের বিডিও।
কি ব্যবস্থায় আছে কোনো তাদের কোনো ই নাই, একটা তো পর্যন্ত দেখতেও আসেনি।
এই স্নান ঢুকে রে।
কি নামের কি যে পঞ্চায়েত বাবু আসছেন সে দেখে গেল যে ছেলেরা কি করছে, আর বাকি বাবু নেতা ওরা কেউ আসেনি কো, যে ছেলেরা খেয়েছে না খেয়েছে কোনো জিজ্ঞাসা করারও নাই কো, তারা কিভাবে রয়েছে কোনো উত্তর পায়নি,
আর লেবার লেবার
কোনো ত্রাণ শিবির,
কিছুই পাইনি,
কন্ট্রোল রুম,
কিছুই পাই না, কিছুই পাইনি কো,
আপনাদের কাছে কোনো খবর নেই ব্লকের তরফ থেকে কন্ট্রোল রুম খোলা হয়েছে বা ত্রাণ শিবিরের?
কোনো খবর টবর আসেনি না,
কিছুই নাই, কিছুই নাই।
আচ্ছা, আপনারা তো বাঁধের মধ্যেই আছেন।
হ্যাঁ, বাঁধের পরে আছি।
কালকে রাত সারা রাত কি বাঁধের উপরেই ছিলেন?
হ্যাঁ, সারা রাতে ছিল,
হ্যাঁ, সারা রাত বাঁধের উপরেই। আর অবস্থা খুব খারাপ।
এই বাঁধের বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের তাদেরকে কোথায় রাখার ব্যবস্থা করছেন?
কোথায় রাখবো?
সব বাঁধের উপরে,
ওই ভাঙা বাড়িতে, ওই বাঁধে বাঁধে ঘুরছে, আর কি করবো?
কতগুলো গ্রাম ক্ষয়ক্ষতি হতে পারে এই বাঁধটা নষ্ট হয়ে গেলে?
এখানটাতে পনেরো নম্বর যে অঞ্চলটা রয়েছে পুরোটাই ক্ষতি হবে।
পুরাটাই ক্ষতি হয়ে যাবে।
কি করবো, যতটা পাচ্ছি করছি, আর না যদি পাই আর কি করবো, যতটা স্বার্থ আছে করতেছি।
এর আগের বারে কি এত জল বেড়েছিল কোনোদিন?
না, এত বাড়েনি জল।
না, এইবার লোক প্রচুর বেড়েছে, আগে পারিনি এতটা।
এরকম পজিশন।
আমাদের চব্বিশ ইন্টু সেভেন আমাদের এখন কন্ট্রোল রুম খোলা আছে এই পরিস্থিতিতে। আর সবথেকে বড় কথা, আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এবং তার টিম, মানে ইরিগেশনে, তারা সবসময় ওই পঞ্চায়েতের কন্ট্রোল রুমে রয়েছে। কোনো রকম কোনো ঘটনা ঘটলে ওনারা সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেবেন। এছাড়াও যেটা হচ্ছে, একটা স্কিম তৈরি করা হচ্ছে যাতে পুরো নদী এমব্যাঙ্কমেন্টটা যেটা আছে, নদী বাঁধটা, সেটা যাতে পাকা করে দেওয়া হয়। হ্যাঁ, সেই জন্য একটা প্রপোজাল আমরা পাঠাচ্ছি ডিপার্টমেন্টে, সেটা আশা করা যায় অ্যাপ্রুভ হয়ে যাবে। ব্রিজগুলো হচ্ছে এবারে মানে কাটা, কোথাও কাটছে বা কোথাও ইয়ে হচ্ছে, সেগুলো ইমিডিয়েটলি আপাতত রিপেয়ার করে দেওয়া হচ্ছে। স্থানীয় মানুষ প্রচুরভাবে সমর্থন সহযোগিতা করেছে, প্লাস প্রশাসনিকভাবে আমরাও যথেষ্ট আমরা এগিয়ে এসেছি। তার ফলে এখন যা নদী বাঁধের অবস্থা এবং জল কিছুটা কমছে, তো আশু কোনো অসুবিধা নেই, এটা আশা করা যাচ্ছে, যেটা ইঞ্জিনিয়ার সাহেবরা বলছে, আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সাহেবরা। এবার এটা প্রপোজাল আমরা পাঠাচ্ছি, প্রপোজাল যদি কনফার্ম হয়ে যায়, ওটা যদি অ্যাপ্রুভ হয়ে যায়, পুরোটাই আমরা পাকা করে দেওয়ার ব্যবস্থা করছি।